এত ফাঁকা দেখে ভাবছেন কোথায়? কলকাতার এই রাস্তা। দিনটা ছিল 6 জুন রবিবার, ছুটির দিন বলেই কলকাতা একেবারে অন্য মেজাজে। আর আমরা এই ছুটির দিনেই পৌঁছে গেলাম পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে the Ramakrishna society অনাথ ভাণ্ডার। পৌঁছেই প্রথমে দর্শন করে নিলাম শ্রীপ্রভুকে। ঠাকুর মা স্বামীজির মূর্তি তো রয়েছেই, আর প্রভুও আজ স্বর্ণবেশে দেখতে পাচ্ছেন। জগন্নাথ দেব, সুভদ্রা মা এবং বলভদ্র, এরা আজ সুন্দর করে স্বর্ণবেশে সজ্জিত হয়ে রয়েছেন। আর আজ পরশমণি পরিবারের পক্ষ থেকে এখানেই আমাদের জীবন্ত জগন্নাথদের দ্বিপ্রাহরিক ভোগ নিবেদনের আয়োজন। কি অপূর্ব প্রভুর বেশ, দর্শন করুন। সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। রয়েছেন শালগ্রাম রূপে নারায়ণও। মন্দিরের অপূর্ব সজ্জা, ঠাকুর মা স্বামীজি সহ জগন্নাথ দেব দর্শন করে এইবার আমরা এই মন্দিরটির ভিতরের যে অংশ, যেখানে জীবন্ত দেবতারা নিত্যবাস করেন, তাদের সঙ্গে আলাপ সেরে নেব। রয়েছেন ত্রিদীপ বাবু। আমরা অফিসে পৌঁছে অপেক্ষা করছিলাম জীবন্ত জগন্নাথদের জন্য। তারা পৌঁছে গেছেন, আর এখন তাদের সঙ্গে আলাপ পর্বটি সেরে নেব।
হ্যাঁ, দুর্গাপুজোর সময়, ঠিক ঠিক।
চলুন আলাপ করে নেওয়া যাক তাদের প্রত্যেকের সঙ্গে।
দুর্গাপুজোর সময় আমরা ঠাকুর দেখতে যেতাম, বল। হুম,
পরিচয় সরকার।
পরিচয় সরকার, বাহ, পরিচয় করে খুব ভাল লাগলো। তারপর?
আমার নাম ধ্রুব মণ্ডল।
ধ্রুব, বাহ।
আমার নাম বুবাই সর্দার।
বুবাই, very good.
আমার নাম মহেন্দ্র মণ্ডল।
মহেন্দ্র মণ্ডল, মহেন্দ্র বলে একজন কথামৃত লিখেছেন, জানিস তো? কি নাম তার পুরো নাম? কে বলতে পারবে? কথামৃত কি রে? বল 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 দেখি, বল।
বই।
হ্যাঁ, বই। কি কি কিসের উপরে বইটা?
ঠাকুরের ওপর লেখা।
হ্যাঁ,
ঠাকুরের ওপর লেখা আছে, রামকৃষ্ণ ঠাকুরের।
ঠাকুরের যা যা কথা ঠাকুর বলতেন সেই কথাগুলো নোট করে রাখতেন মাস্টার মশাই, ওই যে মহেন্দ্র, সেই তো তিনি তারপরে কথামৃত লিখেছেন, যেটা আমরা এখন পড়তে পারি, আর যখনই পড়ি ঠাকুরের কথা একদম পরিষ্কার বুঝতে পারি। বলো, আচ্ছা কত দূর হলো বলো, তুমি বলো।
আমার নাম সঞ্জু দাস।
সঞ্জু দাস, বেশ, বলো।
আমার নাম সায়ন মণ্ডল।
সায়ন মণ্ডল, very good.
আমার নাম নরেন ঘরামি।
নরেন, সাংঘাতিক নাম। নরেন কার নাম?
স্বামীজি।
স্বামীজির নাম। স্বামীজি কিরম ছিল ছোটবেলায়? তুই কি স্বামীজির মতো না অন্যরকম?
স্বামীজি কিরকম ছিল ছোটবেলায়? কিরকম ছিল রে বল? ছোটবেলায় স্বামীজি কি করতো? স্বামীজির প্রিয় খেলা কি ছিল ছোটবেলায়? বল বল বল।
ক্রিকেট।
ক্রিকেট, হ্যাঁ ক্রিকেট খেলা খেলতে ভালোবাসতেন। আর কি খেলা ছিল? ধ্যান, ভেরি গুড, ধ্যান ধ্যান খেলতেন তাই না? তারপরে একদিন ধ্যান খেলতে গিয়ে কি হয়েছিল রে? কে বলতে পারবে? বল। ভেরি গুড, নামটা বল আগে।
আমার নাম সায়ন সিং।
আচ্ছা বল, ধ্যান খেলতে গিয়ে কি?
একদিন বন্ধুদের সঙ্গে স্বামীজি ধ্যান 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 খেলছিল। সেই সময় গোখরো সাপ এসেছিল।
হ্যাঁ,
বন্ধুরা সব ভয় পেয়ে উঠে গেছিলো, কিন্তু স্বামীজি তখনও ওঠেনি।
বাহ
তারপর ওই স্বামীজির গা থেকে ওই সাপটা বেয়ে চলে গেছিলো।
বাহ, তোর চোখটাও কিন্তু খুব ধ্যান ধ্যান আছে, তুই ধ্যান করলে হবে। হ্যাঁ, ও চোখটা একদম খুব একদম। হ্যাঁ, তোর নাম কি বল?
আমার নাম রোহিত গুহ।
রোহিত গুহ, বসো।
আমার নাম রাহুল জানা।
রাহুল, বসো।
আমার নাম আয়ুষ অধিকারী।
আয়ুষ অধিকারী, বসো।
আমার নাম সুরাজ মণ্ডল।
সুরজ, আচ্ছা বেশ।
হ্যাঁ। আমার নাম অংশু পাল। অংশু পাল নাম।
অংশু, অংশু পাল, ভেরি গুড। তোদের বলে ফেল।
আমার নাম অজিত বেরা।
অজিত বেরা, বেশ।
রণজিৎ।
রণজিৎ, আচ্ছা আচ্ছা, রণজিৎ মানে কি?
যুদ্ধে যে জয়।
যুদ্ধে যে জয় করে, তাহলে বিজয়ী ভব। বলো।
আমার নাম সূর্য তরফদার।
সূর্য, আচ্ছা ভেরি গুড, বসো।
আমার নাম পীযূষ পাত্র।
হুম হুম পীযূষ, পীযূষ, বসো।
আমার নাম শুভ দাস।
শুভ, বাহ ভেরি গুড।
আমার নাম Subhajit Mridha.
Subhajit, very good, বলো।
আমার নাম সৌমজিৎ দাস।
সৌমজিৎ দাস,
আমার নাম সৌমজিৎ নস্কর।
আচ্ছা বসো।
আমার নাম বিশ্বজিৎ মাইতি।
বিশ্বজিৎ, বসো।
আমার নাম তন্ময় বর্মা।
তন্ময়, বসো। হ্যাঁ বল।
আমার নাম উদয়চাঁদ মণ্ডল।
উদয়, তন্ময়, বস। তন্ময় কেউ? হ্যাঁ।
সাগর মণ্ডল।
সাগর, বসো। বিভীষণ, কেন এরম নাম রাখলো তোর? হ্যাঁ না বাবা, তুমি রামই হও, বসো। আর আমার নাম কুসুম ভট্টাচার্য। চলো এবার ওদের খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা হয়ে যাক নাকি? কে বলবে বলো?
ভারত ভুলিও না তোমার নারীদের আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী ভুলিও না। তোমার বাবা সোমনাথ, সর্বত্যাগী শঙ্কর ভুলিও না। তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখে, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে।
ভুলিও না, তুমি জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না, তোমার সমাজ সে বিরাট মহামায়া ছায়া মাত্র। ভুলিও না, নিজ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সুদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমি মাত্র বস্ত্রাবৃত হইয়া ছোটবেলা রাখিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেব দেবী আমার ঈশ্বর, ভারতের আমার শিষ্যা, আমার যৌবনে ভুবন, আমার বার্ধক্যের বারাণসী। বড় ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আবার দিন রাত হে গৌরীনাথ, হে জগদম্বে, আমার মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো আর মানুষ করো।
পরিচয় হলো সকল জীবন্ত ভগবানদের সঙ্গে, আর শুনলেন তো তাদের কণ্ঠে স্বদেশ মন্ত্র। আমাদেরও প্রতিদিন এই প্রার্থনা, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এই মানুষ হওয়ার শিক্ষা পেতেই ঠাকুর, মা, স্বামীজির ভাবাদর্শে আমাদের আসা প্রয়োজন, তাদের জানা প্রয়োজন, তবেই তো প্রকৃত মানহুস হয়ে ওঠা যাবে। এখানে আজকে আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে পৌঁছে গেছি এই জীবন্ত জগন্নাথদের আজকের দ্বিপ্রাহরিক ভোগ নিবেদনে। উল্টো রথের ঠিক পরের দিন স্বর্ণবেশধারী জগন্নাথকে সাক্ষী রেখে জীবন্ত জগন্নাথের পূজার আয়োজন। মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, ধোকা, চাটনি এবং মিষ্টি। ওদের ভোগ নিবেদন পর্ব শুরু হবে। তার আগে যিনি শ্রীরামকৃষ্ণরূপী জগন্নাথ, তাকে অর্পণ করা হলো এই ভোগ।
ঠাকুরকে ভোগ নিবেদনের পর এই শিশু গদাধরদের উদ্দেশ্যে ভোগ নিবেদন পর্বটি শুরু হলো। আপনারা স্ক্রিনে দেখছেন সেই ভোগ নিবেদন পর্ব। পরশমণি পরিবারের সদস্যরা তৎপরতার সঙ্গে এই পূজা নিবেদন করছেন। আপনারাও সকলে ভার্চুয়ালি দূর থেকে অবশ্যই সাক্ষী থাকছেন এই মানব পূজার, যেমনটি প্রতিনিয়তই আপনারা সঙ্গে থাকেন, সাক্ষী থাকেন এবং উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন প্রতিক্ষণেই। দি রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভাণ্ডারে আজ জীবন্ত জগন্নাথ পূজা। উল্টো রথের পরের দিন প্রভুর স্বর্ণবেশের দিনেই আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। প্রভুকে দর্শন, সেটিও এক সুন্দর অভিজ্ঞতা। সেই সঙ্গে এই পূজা নিবেদন করতে পারা, সেটি প্রতিনিয়তই আমাদের আনন্দ দেয়। ভোগ গ্রহণ পর্ব একেবারে শেষের পথে, এখন চলছে মিষ্টি মুখের পালা, আর তারপরেই ওদের পছন্দ মতোই cold drinks. প্রত্যেকের কাছে সেই cold drinks নিয়ে আমরা পৌঁছে গেলাম। আজকের দিনটি সত্যি খুব সুন্দর একটি দিন। আজকে জগন্নাথ দেবের স্বর্ণবেশ দর্শন করা হলো, আর এখানেই এতগুলি জগন্নাথকে একসঙ্গে পেয়ে তাদের পূজা নিবেদন করতে পেরে আর সেই ভোগ গ্রহণ স্বচক্ষে দেখতে পেরে সত্যিই আমরা প্রত্যেকেই খুব খুব তৃপ্ত, আনন্দিত।
কালোটাই এনেছে, কালোটা বোধহয় এরা ভালোবাসে, তাই।
ভীষণ ভালো কাটলো আজকের দিনটা। যেমনটি পরশমণির প্রত্যেকটি মানব পূজাই আমাদের কাছে এক আনন্দময় দিন হয়ে আসে। আপনারাও প্রতিনিয়তই এই মানব পূজার সাক্ষী থাকেন ভার্চুয়ালি, আর প্রতিনিয়তই সকলে ভীষণভাবে সঙ্গে থাকেন, এটি আমাদের কাছে অনবদ্য প্রাপ্তি। প্রতিনিয়ত সাধ্যমতো পরশমণির এই মানব পূজায় আপনিও অংশীদার হতে পারেন, পূজার্ঘ্য পাঠাতে পারেন আপনিও, যাতে প্রত্যেক মানুষে যেই শিব, সেই শিবের আরাধনা সহজ হয় পরশমণির পক্ষে। এই কোডটি স্ক্যান করে আপনি অবশ্যই আপনার পূজার্ঘ্য পাঠাতে পারেন। আর পূজার্ঘ্য পাঠানোর পর আপনার নাম, ঠিকানা, প্যান অথবা আধার নাম্বার অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন 7003728244 এই নাম্বারে। সকলে খুব ভালো থাকুন। জয় জগন্নাথ।